অনেকের স্বাদ আছে কিন্তু সাধ্য নেই। ঢাকা শহরে একটা ফ্ল্যাটের মালিক, একটা মাথা গোজার ঠাই। যারা হতে চায় চিন্তা করে যে ভাই ফ্ল্যাট কিনতে গেলে তো অনেক টাকা লাগে, কিন্তু আজকে আমি যেখানে চলে আসছি এখানে আপনার স্বাদ এবং সাধ্য দুইটার সংমিশ্রণে একটা ফ্ল্যাটের মালিক হতে পারবেন। যেখানে আছি এটা হচ্ছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে অল্প কিছুক্ষণ যদি আপনি আসেন সেক্ষেত্রে মিলেনিয়াম সিটি পেয়ে যাবেন। মিলেনিয়াম সিটি একটা হাউজিং, যে হাউজিংয়ে পরিকল্পিত সব রাস্তাঘাট, পরিকল্পিত এখানে স্কুল কলেজ মসজিদ মাদ্রাসার জন্য জায়গা, এবং এখানে যে জমিটা দেখতে পাচ্ছেন আমার ঠিক পেছনে, এই পেছনে এই জমিটাতেই কিন্তু বিল্ডিংটা হবে। পনেরো তলা বিল্ডিং হবে। একদম কম টাকায় আপনি জমিটা কিনতে পারবেন, সস্তা একটা জমির শেয়ার কিনবেন। এখানে টোটাল আশি জন মিলে আপনি এই জমির মালিক হবেন এবং এই আশি জন মিলে এখানে বিল্ডিংটা হবে। তো আশি জন মিলে যখন আপনি এখানে বিল্ডিং করবেন, সুতরাং আপনি আশি জনের মধ্যে একজন ফ্ল্যাটের মালিক হতে পারবেন। সুতরাং জিনিসটা কিন্তু সহজ হয়ে গেল, মানে দশের লাঠি একের বোঝা, বিষয়টা এরকম যে সবাই মিলে যখন একটা কাজ করবেন তখন সহজে এবং খুব সস্তায় হয়ে যাবে। এখানে একটা ফ্ল্যাটের মালিক হতে পারবেন মাত্র পঁয়ত্রিশ থেকে আটত্রিশ লক্ষ টাকায়, যেটা আপনি যদি বিক্রি করতে চান রেডি হওয়ার পরে মিনিমাম আশি লক্ষ টাকায় কিন্তু আপনি এটা বিক্রি করতে পারবেন। তার মানে প্রফিটটা হয়ে যাবে প্রায় ডাবল। সুতরাং আমি বলবো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, আমরা বিস্তারিত বুঝিয়ে বলার চেষ্টা করব কিভাবে এখানে একটা শেয়ারের মালিক হবেন, কিভাবে একটা ফ্ল্যাটের মালিক হতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। মনির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাই, বাংলাদেশের এত ঠান্ডা মনে হয় ঢাকা শহরের আগে কখনো পড়ে নাই, এই শীতের মধ্যে ব্যবসা করতে হবে আপনার? হ্যাঁ,
কি করবো ভাই, কাজ তো ধরে ফেলতেছি।
আচ্ছা, কাজ ধরে ফেলতেছেন, এখন সবাইরে তো জানাইতে হবে।
হ্যাঁ, এই জন্য।
এই যে এত ঠান্ডার মধ্যে এই যে দুইজন ভাই ব্রাদাররাও নিয়ে আসছেন সাথে করে, নিজে কষ্ট করতেছেন এদেরকেও কষ্ট দিতেছেন।
জি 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 জি। <chuckles>
আচ্ছা, ভাইদের নাম একটু বলে দেন আমাদের।
এই ভাই হচ্ছে আকাশ ভাই, আমাদের সাথে আছেন, আর এই ভাই হচ্ছে আরমান ভাই আমাদের সাথে আছেন।
হ্যাঁ, হুম হুম আচ্ছা আচ্ছা, তো আকাশ ভাই এবং আরমান ভাই দুজনে আছেন, এবং <coughs> তারা কি দুইজন আপনার ডান হাত বাম হাত নাকি?
হুম। <chuckles>
আচ্ছা, তো মূলত হচ্ছে ফোন করলে তাদের দুইজনকেও পাওয়া যাবে, তাই তো?
জি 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 জি
ফোন করলে তাদের দুইজনকেও পাওয়া যাবে। যারা জমি নিতে চান আমি বলবো মিলেনিয়াম সিটি নিয়ে আজকে কথা বলবো। এটা এটা নিয়ে কিন্তু এর আগে অনেকবার আমরা কথা বলেছি, তারপরে আমরা একটা আপডেট দিব নতুন বছরে, যেহেতু নতুন বছরে একদম নতুনভাবে, যেহেতু আর কিছু শেয়ার বাকি আছে, এগুলো দ্রুত সেল করে আপনারা কাজ শুরু করে দিবেন।
জি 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 জি।
আচ্ছা, এখন বলবেন কবে থেকে কিভাবে কাজ শুরু করবেন আপনারা?
আমরা আগামী দু এক মাসের মধ্যে কাজ শুরু করতে যাচ্ছি।
হুম হুম হুম
তো আমাদের কাজ খুব দ্রুত হবে। আপনি ইতিপূর্বে আমাদের যে প্রজেক্টগুলা দেখছেন ওগুলি সবগুলাই রান হয়ে গেছে। কিছু আছে রেডি ফ্ল্যাট, কিছু আছে নির্মাণাধীন, আবার কিছু আছে অনগোয়িং এর মধ্যে শুধু এটা আছে, আর ওই চুয়াত্তর কাঠার আছে।
হুম হুম
তো আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা কাজই খুব দ্রুত গতিতে এগিয়ে চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে হচ্ছে যে আপনি এর আগেও যতগুলো কাজ করেছেন দ্রুত দ্রুত শেষ করে দিয়েছেন এবং এটাও দ্রুত শেষ করে দিবেন।
জি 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 জি
যেহেতু এখানে শেয়ার, আসলে শেয়ার বিক্রি একটা ব্যাপার থাকে, শেয়ারগুলো ম্যাক্সিমাম সেল না হলে আসলে বিল্ডিং এর কাজ ধরাটা কঠিন হয়, তাই না?
জি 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 জি।
তো এখানে যেহেতু আপনার টোটাল কয়টা শেয়ার?
টোটাল হচ্ছে চব্বিশশো স্কোয়ার চল্লিশটা, বারোশো স্কোয়ার চল্লিশটা, আশিটা।
আচ্ছা, আশিটা ফ্ল্যাট, তার মানে আশিটা শেয়ার।
জি জি, আশিটা শেয়ার।
আশিটা শেয়ার যদি বিক্রি হয়ে যায় তাহলে তো ধরেন কাজ তো আপনি যখন তখন শুরু করবেন। এখন মোটামুটি কয়টা সেল হয়েছে সব মিলায়?
জি জি জি, আমাদের মনে করেন আর সর্বোচ্চ সাত থেকে আটটা আছে।
সাত থেকে আটটা আছে।
জি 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 জি
আচ্ছা, খুব কম আছে। তার মানে এই দ্রুত এটা যদি সেল হয়ে যায় তাহলে আমরা আপনি কাজ শুরু করে দিতে পারবেন।
জি জি জি
আচ্ছা, ধরেন <coughs> শেয়ার সিস্টেমের বিল্ডিংটা আসলে কিরকম হয়? ধরেন বন্ধু বান্ধব অথবা আত্মীয় স্বজন অথবা এই ভিডিও দেখে যারা নিতে চায় তারা একসাথে আপনাদের কাছ থেকে জমি নিবে, জমি শেয়ার বিক্রি, শেয়ার আপনি বিক্রি করছেন এবং তারা কিনবে আপনার কাছ থেকে, তাই তো?
জি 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 জি, প্রথমে জমি ক্রয় করতে হবে। জি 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 জি,
আচ্ছা, তো শেয়ার একসাথে সবাই যখন কিনবে আপনারা একটা গ্রুপ হয়ে যাবেন, তাই তো?
হ্যাঁ, জি জি জি, গ্রুপ হয়ে যাবে।
এই যে আশি জনের একটা গ্রুপ, এই আশি জন মিলে আপনারা এখানে বিল্ডিং করবেন, তাই তো?
হ্যাঁ, বিল্ডিং করব, রাইট। হ্যাঁ,
আশি জনের টাকা এখানে আছে, জমির মূল্যটা আগে দিবে, সে রেজিস্ট্রি পেয়ে যাবে।
জি, পে রেস্টি পেয়ে যাবে,
পরবর্তীতে বিল্ডিংটা যখন আপনারা করবেন তখন সে আবার আস্তে আস্তে কিস্তির মতো করে টাকা দিবে।
কিস্তির মতো করে টাকা দিবে। হ্যাঁ,
ওকে ওকে, চমৎকার। আচ্ছা ভাই, এখন একটু বলেন মিলেনিয়াম সিটিটা ঠিক কোথায় অবস্থিত?
এটা হচ্ছে মোহাম্মদপুর ঘাটারচর আরবি বিশ্ববিদ্যালয় এবং বাস টার্মিনালের সাথে আমাদের এই প্রজেক্ট।
আচ্ছা আচ্ছা
প্রবেশপথ হচ্ছে একশো বিশ ফিট এবং এভিনিউ রোড হচ্ছে চল্লিশ ফিট।
আচ্ছা আচ্ছা
তো আমাদের এটা মোহাম্মদপুর থেকে তিন কিলো সামনে আগাইতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো তিন কিলো হিসাবে তিন মিনিট, কিন্তু বাস্তবতা হলো যানজটের কারণে এটা পাঁচ সাত মিনিট লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তার মানে হচ্ছে ধরেন মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে যে রাস্তাটা এদিকে আসছে এটা হচ্ছে কত ফিট টোটাল?
জি, বসিলা রোড একশো বিশ ফিট রোড।
হ্যাঁ হ্যাঁ, একশো বিশ ফিট রাস্তা। এই একশো বিশ ফিট রাস্তার সাথেই কিন্তু মিলেনিয়াম সিটি অবস্থিত।
জি জি
আমরা যদি একশো বিশ ফিট রাস্তাটা এখান থেকে একটু জুম করে দেখাতে চাই, আপনারা কিন্তু দেখতে পারবেন। দেখেন এই যে গেট দেখতে পাচ্ছেন, সামনে দিয়ে কিন্তু অনেক গাড়ি যাতায়াত করতেছে, অনেক বড় বড় গাড়ি কিন্তু আছে। তার মানে এটা হচ্ছে যে একশো বিশ ফিটের রাস্তা, তাই তো?
জি জি
একশো বিশ ফিট রাস্তার সাথেই হচ্ছে মিলেনিয়াম সিটি, এবং মিলেনিয়াম সিটির সবচেয়ে সেরা জমিটা আপনাদের, তাই তো?
জি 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 জি,
তো সেরা জমিটা হচ্ছে প্রযুক্তি বিল্ডার্সের। তো এখানে আপনার টোটাল জমি কতটুকু?
প্রযুক্তি বিল্ডার, বিশ কাঠা।
বিশ কাঠা জমি, এবং চল্লিশ ফিট রাস্তার সাথে লাগানো, এবং আপনার তিন দিকে রাস্তা এই জমিতে, তাই তো?
জি জি, তিন দিকে রাস্তা। জি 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 জি, বিশ ফিট রাস্তা,
এই পাশে একটা বিশ ফিট রাস্তা, এই পাশেও একটা বিশ ফিট রাস্তা, তার মানে টোটাল হচ্ছে তিন দিকে রাস্তা আছে।
তিন দিকে রাস্তা,
ওকে, তার মানে তিন দিকেই কিন্তু খোলামেলা পরিবেশ পাবে সবাই, সব বাতাস, আলো বাতাস সব দিক থেকে আসবে।
খোলামেলা পরে। জি জি জি
আচ্ছা, এখন বলেন যে এখানে জমির শেয়ার মানে সাইজ অনুযায়ী ধরেন ফ্ল্যাটের সাইজ কত কত হবে?
জি, বারোশো, আঠারোশো, চব্বিশশো, তিন ধরনের সাইজ আছে।
তিন ধরনের সাইজ আছে। আচ্ছা, ফ্ল্যাট কিনলে নাকি এখানে দোকান পাওয়া যাবে, দোকান ফ্রি আছে, কিভাবে কি সুবিধা বলেন?
জি জি, দোকান পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে বারোশো স্কোয়ার, আঠারোশো এবং চব্বিশশো স্কোয়ার ফ্ল্যাট, দোকান সহ আছে, দোকান ছাড়া আছে বিভিন্ন প্যাকেজে।
হুম হুম আচ্ছা
তো দর্শক আমাদের অফিসে আসবে, প্যাকেজগুলো দেখবে, যে প্যাকেজ ভালো লাগে সে প্যাকেজ থেকেই দেওয়া যাবে।
আচ্ছা,
এটা কোনো লটারি সিস্টেম না, এটা হচ্ছে সিলেকশনে চয়েস করে নিতে পারবে।
হুম হুম, চয়েস করে নিতে পারবে।
যে আগে আসবে সে তার পছন্দের তালায় পছন্দের ফ্ল্যাট নিতে পারবে, যদি সেটা ফাঁকা থাকে।
আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, কেউ যদি চায় যে ধরেন হোয়াটসঅ্যাপেই সে প্যাকেজগুলো দেখতে, আপনি দেখাবেন।
হ্যাঁ, দেখা যাবে।
সরু, তা আপনার অফিসেই যে আসতে হবে এমন কোনো বিষয় নাই তো?
না না, দে দে দিয়ে দিব।
সে দেখতে চাইলে আপনি দেখায় দিবেন প্যাকেজগুলো কি সিস্টেম, এবং সে ডিটেইলে জানবে, জানার পরে তার যদি মনে হয় যে নিব, নিবে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে শেয়ার কিনলে যেখানে দোকান, দোকানের ফ্যাসিলিটিস কি, দোকান কেন নিবে?
জি।
ধরেন দোকান নিলে তার সুবিধা কি হবে?
একটা একটা মানুষ ধরেন বসবাস করলে তো আসলে সবকিছু শেষ হয় না, তার বসবাসের সাথে তার যদি ইনকাম সোর্স না থাকে তাহলে তো মানুষ চলতে পারে না। একটা মানুষের ইনকাম সোর্স থাকতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
তো সে একটা ফ্ল্যাট নিল, একটা দোকান নিল, তাহলে সে চাইলে নিজেও বিজনেস করতে পারে বা ভাড়া দিয়েও বাড়তি একটা ইনকামের ব্যবস্থা করে নিতে পারবে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তার মানে হচ্ছে যে ধরেন কেউ যদি চায় যে দোকান নিতে, সে ফ্ল্যাটের সাথে দোকান নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
দোকান নিলে সে একটা ভালো ইনকাম পাবে।
ইনকাম পাবে।
হ্যাঁ, আর সেই দোকানটা সে কি ধরেন নিজে চালালো, সে ব্যবসা করলো, অথবা সে চাইলে ভাড়া দিয়ে রাখলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ভাড়া দিয়ে রাখলো।
আর এখানে যেহেতু এই এলাকা যেহেতু প্রাইম একটা লোকেশন, এখানে কিন্তু বিল্ডিং টিল্ডিং হচ্ছে প্রচুর, মানে এলাকাটা কিন্তু অনেক বেশি রাইজিং।
হ্যাঁ, জি, হুম, জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি,
পাশে স্কুল কলেজ, আরবি বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সব ধরনের সব কিছু আছে, তাই তো? আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি এই পাশে কিন্তু জমি বিল্ডিং এর কাজ হচ্ছে মিলেনিয়াম সিটির ভিতরে। এখানে কিন্তু অনেকগুলো বিল্ডিং অলরেডি দেখতে পাচ্ছেন।
হুম,
তো যারা আসলে আপনারা নিতে চান, আমি বলবো আপনাদেরকে অবশ্যই আপনারা স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করে সরাসরি চলে আসবেন, জায়গা দেখবেন, কাগজপত্র দেখবেন, যদি ভালো লাগে তারপরে নিয়ে যাবেন। আচ্ছা ভাই, এখন একটু বলবেন যে শেয়ার মূল্যটা কত করে আপনাদের এখন?
জি জি। আমাদের শেয়ার মূল্য আপনি জানেন যে তিন দিকে রাস্তা, তো বিশ ফিটের দিকে একরকম দাম আছে, চল্লিশ ফিটের দিকে আরেক রকম দাম দর দেয়া আছে। তো আমাদের বারোশো স্কোয়ারের ফ্ল্যাট এবং পার্কিং এর জমির মূল্য হচ্ছে বারো লক্ষ টাকা, আর রাস্তার দিকে নিলে তেরো লক্ষ টাকা।
আচ্ছা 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 আচ্ছা
আর দোকান নিলে তিন লাখ টাকা যোগ করতে হবে, ফুল দোকানের জন্য ছয় লাখ টাকা।
আচ্ছা আচ্ছা, ফুল দোকানের জন্য ছয় লক্ষ টাকা।
জি জি
আচ্ছা, ওকে। তো এখন একটু বলবেন যে ধরেন আপনারা কাজ শুরু যখন করবেন তখন থেকে কতদিন লাগবে হ্যান্ডওভার দিতে?
জি। আমাদের তিন থেকে সাড়ে তিন বছর সময় লাগবে।
হুম হুম
তো আমাদের যেহেতু সিলেকশনে দেওয়া হচ্ছে, ধরেন আপনি আটতলা বা দশতলা নিলেন, নেওয়ার পরে আপনি ছাদটা হয়ে গেলে টাকা ক্লিয়ার করে দিলে আপনি দুই আড়াই বছরের মধ্যে উঠে যেতে পারবেন।
আচ্ছা, দুই আড়াই বছরের মধ্যে উঠে যেতে পারবে। দেখা যায় ছাদ যদি কমপ্লিট হয়ে যায় আপনারা তখন ফ্ল্যাটটা তাকে রেডি করে দেবেন, পুরো টাকাটা যদি সে দেয়।
জি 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 জি, রেডি করে দেব। জি জি জি,
আচ্ছা, তো জমির মূল্য পরিশোধ করার সাথে সাথে তো আপনি জমি রেজিস্ট্রি করে দিবেন।
অবশ্যই রেজিস্ট্রি করে দেব।
আচ্ছা, এটা তো হাউজিং এর জমি, তার মানে আপনারা নিয়েছেন, তাই তো?
জি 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 জি,
আপনার পক্ষ থেকে এই জমিটা তাকে আপনি সাবকবলা করে দিবেন।
সাপ কবলা করে দেব।
হিসাব তো একদম বরাবর ক্লিয়ার, কোনো মারপ্যাচ নেই তো?
জি জি জি, এ কোনো মার প্যাচ নাই। এখানে প্রথমে বায়না করবে এবং তিন মাসের মধ্যে জমি সে, সে টাকা দেওয়ার সাথে সাথে জমি রেজিস্ট্রি করে দেওয়া হবে।
আচ্ছা, তার মানে যে সে ফুল টাকা পে করবে, সে যখন খুশি দিতে পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে, হ্যাঁ
আচ্ছা, তবে হচ্ছে একটা নির্দিষ্ট টাইম দেওয়া থাকবে, সর্বোচ্চ তিন মাস।
তিন মাস, হ্যাঁ।
আচ্ছা, সর্বোচ্চ তিন মাসের মধ্যে সে ফুল জমি রেজিস্ট্রি করে নেবে। প্রথমে একটা বায়না বুকিং দিবে, এই যে বায়না বুকিং দিবে, তার তার সাথে কি এগ্রিমেন্ট হবে তো আপনার?
জি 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 হ্যাঁ অবশ্যই এগ্রিমেন্ট হবে।
এগ্রিমেন্ট হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগ্রিমেন্ট হবে একদম মানে আইন অনুযায়ী এগ্রিমেন্ট হবে, যাতে কেউ কোনোভাবেই এদিক সেদিক না করতে পারে।
জি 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 না করতে পারে, রাইট।
যে এখানে হয়তো পাঁচ লাখ টাকার একটা হয়তো বা ধরেন বুকিং দিল সে, পাঁচ লাখ টাকা একটা মানি রিসিপ্ট সে পাবে।
জি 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 স্ট্যাম্পে সব কিছু লেখা থাকবে।
আচ্ছা, এবং তিনশো টাকার স্টাম্পে সব কিছু থাকবে।
হ্যাঁ
আচ্ছা, ওকে, সুন্দর। ভাই এখন একটু বলেন যে টোটাল কনস্ট্রাকশন খরচটা কেমন আসতে পারে বারোশো স্কোয়ার ফিটের জন্য?
আমাদের নির্মাণ খরচ আসবে প্রতি স্কোয়ার ফিট দুই হাজার থেকে বাইশশো টাকা।
আচ্ছা,
আর সে ধরেন জমির দাম হইল আপনার বারো থেকে তেরো লক্ষ টাকা।
বারো অথবা তেরো, হ্যাঁ, হুম
হ্যাঁ তো টোটালে আপনার পঁয়ত্রিশ থেকে আটত্রিশ লাখ টাকা নির্মাণ খরচ এবং জমি সহ চলে আসবে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ থেকে আটত্রিশ সর্বোচ্চ।
হুম আটত্রিশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন একটু বলেন যে ভাই পঁয়ত্রিশ লক্ষ থেকে আটত্রিশ লক্ষ টাকা যে আপনার ফ্ল্যাটের খরচ হচ্ছে, দোকান সহ নাকি দোকান ছাড়া?
খরচ না, এটা দোকান ছাড়া। হ্যাঁ হ্যাঁ
এখন এইটার মূল্যটা কত আছে, ধরেন রেডি হওয়ার পরে কত আসবে?
রেডি হওয়ার পরে এরকম চল্লিশ ফিটে যদি নিতে চান মিনিমাম ছয় হাজার টাকা স্কোয়ার নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ছয় হাজার করে ধরলে পাঁচ বাং ছয় বাং বাহাত্তর লাখ টাকা চলে আসে। বাহাত্তর লাখ চলে আসে ডাবল।
আচ্ছা বাহাত্তর, তার মানে ডাবল, ডাবল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, রেডি হওয়ার পর এটার ভ্যালু গিয়ে দাঁড়াবে ডাবল, তার মানে সে কিন্তু একটা ভালো প্রফিট করতে পারবে নাকি?
ডাবল ডাবল প্রফিট করতে পারবে, রাইট। হ্যাঁ
তার মানে কেউ যদি চায় ইনভেস্ট করে রাখতে, যে ভাই আমি ব্যবসা করি, আমি এখন জমিতে যদি ইনভেস্ট করে রাখি আমার আড়াই বছর তিন বছর পরে গিয়ে আমার এখান থেকে ডাবল আসবে, বিক্রি করে দিলে সে একটা ভালো প্রফিট পাবে।
জি জি হ্যাঁ হ্যাঁ হুম ডাবল আসবে, রাইট, ভালো প্রফিট পাবে।
আবার দেখা যায় যে সে যদি চিন্তা করে যে আমি এখানে থাকবো, থাকার জন্য একটা সুন্দর জায়গা, যেমন দেখেন হাউজিংয়ের মধ্যে কিন্তু মসজিদ আছে, দেখেন এই যে মসজিদের জন্য নির্মা মানে নির্ধারিত স্থান।
হ্যাঁ হ্যাঁ পরিকল্পিত একটা নগরী।
এরপরে হাউজিংয়ের ভিতরে স্কুল কলেজ থাকবে, পাশেই কিন্তু স্কুল কলেজ এমনিতেও আছে, English medium school আছে।
হ্যাঁ হ্যাঁ জি জি English medium school and college, তারপরে আরবি বিশ্ববিদ্যালয়, তারপরে প্রাইমারি, সরকারি প্রাইমারি স্কুল, অনেক কিছু আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং এইটার এখান থেকে যাতায়াত ব্যবস্থাটা অনেক সুন্দর।
অনেক সুন্দর।
ওকে, তো চমৎকার মনির ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ
আমাদের দর্শকরা যারা এতক্ষণ ধরে ছিলেন, আমি সবাইকে বলবো আপনারা অবশ্যই মিলেনিয়াম সিটিতে আসবেন এবং এখানে কিন্তু প্রচুর বিল্ডিংয়ের কাজও হচ্ছে এখন।
জি
আর সবচেয়ে সেরা জমিতে আপনি একটা জমির শেয়ার কিনবেন, সরাসরি এসে জমি কাগজপত্র দেখবেন, যদি ভালো মনে হয় সব কিছু ঠিকঠাক থাকে তারপর আপনি বায়না বুকিং এখানে করবেন।
জি জি জি
ওকে, তো আজকে শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।